মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যটাকে ওয়াকফ বানিয়ে ফেলেছে।
বাংলাদেশে সেনাবাহিনী এবং পুলিশের পাহারায় হয় হিন্দুদের সমস্ত পুজো। দুর্গাপুজো থেকে শুরু করে সরস্বতী পুজোতে পুলিশ মোতায়েন করতে হয়। প্রতিবার হিন্দুদের উৎসব পার্বণ এবং ধর্মীয় অনুষ্ঠানে মৌলবাদী অশান্তি হয় পদ্মাপারে। এটাই চেনা ছবি। এবার এপার বাংলাতেও সেই ছবি দেখা গেল। সম্প্রীতির পীঠস্থান বলে পরিচিত বাংলায় এখন হিন্দুদের উৎসবেও শাসক দলের নেতাকর্মী ও মৌলবাদীদের কুনজর লেগেছে বলে অভিযোগ বিরোধীদের। প্রসঙ্গত, 2024 সালে দুর্গাপুজো এবং কালী পুজোয় কম অশান্তি হয়নি, বাদ যায়নি কার্তিক পুজো। সেই প্রথা বজায় রইল সরস্বতী পুজোয়। প্রথমে নদিয়ার স্কুলে শিক্ষককে তৃণমূলের বুথ সভাপতির হুঙ্কার, পাশেই মাজার, পুজো করা যাবে না। এরপর সংবাদ শিরোনামে উঠে আসে কলকাতার যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজ। সেখানেও তৃণমূল ছাত্র পরিষদের নেতা সাব্বির আলী বাধা দেয় বলে অভিযোগ। থানায় অভিযোগ দায়ের হয়েছে সাব্বিরের বিরুদ্ধে। সেখানে নমনম করে পুজো হলো পুলিশ পাহারায়। ক্ষুব্ধ কলেজের পড়ুয়া থেকে অধ্যক্ষ সকলেই। শিক্ষাঙ্গনে শাসক দলের কর্মীদের দৌরাত্ম্য কতটা ভয়ঙ্কর জানালেন অধ্যক্ষ।
দুটো কথা হচ্ছে, প্রিভেনশন বেটার দ্যান কিওর। আমরা যদি প্রিভেন্টিভ মেজারটা আগে নিতাম তাহলে এরকম বিষয়টা হতো না। এটা নিয়মের বাইরে হয়ে গেছে। এবং গত মাসের 4 তারিখে আমি বিল্ডিং কমিটির মিটিং করতে এসে যার পন্নায় হিউমিলেটেড হয়েছি। শুধু গেটে নয়, গেটের বাইরে প্রায় হাফ কিলোমিটার আমার সঙ্গে অসভ্যতা করা হয়েছে, ডেপুটেশন আমার মুখের কাছে আনা হয়েছে, প্রেসিডেন্ট কন্ডেম করেছেন, কিন্তু আরও কঠোর এখানে ব্যবস্থা নেওয়া উচিত, সেটা হয়নি, যে কারণের জন্য এই বিপত্তি। তারপর 21 তারিখে মিটিং হয়েছে, জিবি গত মাসের শেষ হওয়ার পরে আবারও 5 মিনিটের মধ্যে তাণ্ডব হয়েছে। গভর্নিং বাড়ির মেম্বারদের ফোন করা হয়েছে যারা বেরিয়ে গিয়েছিলেন যে আপনারা আসুন, আপনারা বলুন কি কি পরিস্থিতি, এবং তারপরে আমাকে লালবাজারকে ফোন করে স্পেশাল পুলিশ প্রোটেকশনে বেরোতে হয়েছে। আবারও 25 তারিখে এরকম একটা হওয়ার একটা পরিকল্পনা ছিল, আমাকে অনেকেই বলেছেন আপনি গভর্নিং বাড়ি মেম্বারদের সঙ্গে বেরিয়ে যান, তখন কিছুটা পুলিশ ছিল। 31 তারিখে আমাকে ডাকা হয়েছে গভর্নিং বডি মিটিংয়ের জন্য সাউথ সুবারবান ব্রাঞ্চ স্কুলে, আমি সেখানে গিয়েছিলাম এবং সমাধান হচ্ছে না।
এখানেই থেমে থাকেনি অশান্তি। অশান্তির ছোঁয়া লেগেছে বাংলার অন্যতম তীর্থক্ষেত্র নবদ্বীপেও। শহরের বিভিন্ন জায়গায় দেওয়াল জুড়ে দেখা গেল সরস্বতী পুজো বন্ধ করার পোস্টার। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, সরস্বতীতে এত রাগ কেন শাসক দলের নেতাকর্মী এবং মৌলবাদীদের? কলকাতা এবং নদিয়ার ক্ষেত্রে অভিযুক্ত তৃণমূল কর্মী। নবদ্বীপের ক্ষেত্রে অবশ্য কারা বাধা দিতে চাইলেন তাদের পরিচয় প্রকাশ্যে আসেনি, কারণ রাতের অন্ধকারে দেওয়া হয়েছিল এই পোস্টার। এক্ষেত্রে প্রশ্ন উঠছে, কেন সরস্বতী পুজোয় কুনজর পড়েছে এই মৌলবাদীদের? এ প্রসঙ্গে সমাজ মাধ্যমে প্রতিক্রিয়া দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি লিখেছেন, মমতার পুলিশের নতুন বাণী, পুজোর উদ্যোক্তাদের রাত জাগার হয়রানি। পশ্চিমবঙ্গে দিকে দিকে সরস্বতী পুজোয় বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের ছাত্র নেতা থেকে শুরু করে বুথ সভাপতি, এমনকি স্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে। উপদ্রবকারী বেশিরভাগ ক্ষেত্রেই শাসক দলের নেতাকর্মী। কোথাও সাব্বির আলী, কোথাও অলিমুদ্দিন মণ্ডল অভিযুক্ত হয়েছেন। হুমকি দিচ্ছেন জীবন গড়ার কারিগরদের। পরিস্থিতি বেগতিক দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আগে থেকেই দায়িত্ব এড়ানোর চেষ্টা শুরু করেছে বলে অভিযোগ। প্রসঙ্গত, মালদা জেলা পুলিশের পুখুরিয়া থানার ওসি বাপন দাসের নির্দেশ, সরস্বতী পুজোর উদ্যোক্তাদের রাত পাহারায় থাকতে হবে।
সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না। সাউন্ড বক্স আছে সেটা বাজাবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেক পুজো কমিটিকে বলা হয়েছে যে আপনারা রাতের বেলায় মণ্ডপ ফাঁকা ছেড়ে দেবেন না।
এ বিষয়ে প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রাচুলেশন, উনি যে স্বপ্ন দেখেছিলেন যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবো, সেটাতে সফল হয়েছেন, তার জন্য তাকে আমরা কংগ্রাচুলেশনস জানাই। কারণ বাংলাদেশে যেভাবে পুজো হচ্ছে পুলিশি পাহারায় বা সেনাবাহিনীর পাহারায়, ঠিক সেরকম পশ্চিমবঙ্গে পুলিশি পাহারায় পুজো করতে হচ্ছে, বিশেষ করে সরস্বতী পুজো করতে হচ্ছে। তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি এসে স্কুলের মাস্টারমশাইকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন, কখনো প্রিন্সিপালকে ধমকানো হচ্ছে, সাবির আলী এসে ধমকাচ্ছে, বলছে মেয়েদেরকে রেপ করে দেবো। তো মুখ্যমন্ত্রীর নিজের কলেজ তো, এবং সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মায়ের নামে কলেজ, তার মায়ের নামে কলেজে মহিলাদের শুনতে হচ্ছে, মেয়ে অর্থাৎ ছাত্রীদের শুনতে হচ্ছে যে রেপ করে দেয়া হবে, কারণ টাকা পাচ্ছে না বলে সাবির আলী। হিন্দুদের সরস্বতী পুজো, তাতেও ভাগ চাই সাবির আলী। এটা হচ্ছে ওয়াকফ সিস্টেম তৈরি করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যটাকে ওয়াকফ বানিয়ে ফেলেছে।
প্রসঙ্গত, বাংলাদেশে হিন্দুদের পুজোয় রাত জাগতে হয়। মালদা জেলা এখন সংখ্যালঘু অধ্যুষিত। এই জেলায় হিন্দুরাই হয়ে পড়েছেন সংখ্যালঘু। প্রশ্ন উঠছে, তাহলে কি এই জেলায় হিন্দুরা সংখ্যালঘু হয়ে পড়তেই বাংলাদেশের মতো পরিস্থিতি সৃষ্টি হলো? এদেশেও হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে নিরাপত্তার জন্য রাত জাগতে হবে, পুলিশ পাহারা দিতে হবে। পরিস্থিতি কতটা খারাপ তা পুলিশের নির্দেশেই বোঝা যাচ্ছে, অভিযোগ বিরোধীদের। Bureau report, Madhyom.